উঠে আসলো মোটা সকা মোবাইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আমরা shiam sumon bike corner থেকে। আপনার দীর্ঘ এক মাস মায়ের রমজান চলে গেল, ঈদ উল ফিতর ঈদ চলে গেল এবং এই ঈদের ভিতরে এই শোরুম থেকে কিন্তু আপনার অসংখ্য গাড়ি বিক্রি হয়েছে। বগুড়া জেলা এবং বগুড়া জেলার বাইরে অসংখ্য গাড়ি আমাদের বিক্রি হয়ে চলে গেছে এবং ঈদ পরবর্তীতে আরও অসংখ্য গাড়ির নিউ মডেল গাড়ির কালেকশন চলে আসছে shiam sumon bike corner-এ। আর কি কি কালেকশন আছে এই মুহূর্তে সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন ভিউয়ার্স শুরু করি একটা একটা করে। দেখতে পাচ্ছেন শুরুতে এখানে একটা Discover hundred ten, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ঝকঝকে চকচকে, দুই হাজার আপনার বাইশ তেইশের মডেল। যে ডিসকভার লেখা দেখছেন, ওয়ার্ডে লেখা আছে ডিসকভার, এবং এই কালারটা কিন্তু সকলের একটা জনপ্রিয় কালার। এবং গাড়ির সঙ্গে কিন্তু দুইটা চাবি রয়েছে ভিউয়ার্স, দেখেন বাইকের সঙ্গে দুইটা চাবি রয়েছে। এবং গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো, সুপার ফ্রেশ কন্ডিশন। এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পিছনের চাকার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, একেবারে অল্প অল্প চলা বাইকগুলোর যে যে লক্ষণ থাকে সবগুলো গাড়িতে একদম সেগুলো দৃশ্যমান। হ্যাঁ, সামনে থেকে দেখলেও বুঝতে পারবেন বাইকে কোনো দাগ স্পট কোনো ক্রাচ নাই। এবং এখানে যে অরিজিনাল যে হেডলাইট লুকিং দেখেন বাজাজ লেখা আছে, দেখতে পাচ্ছেন কি? তো এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের শোরুমে। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা অফার প্রাইস। তারপরেও দাম দর করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে। এরপরে দেখেন ভিউয়ার্স, এখানে একটা সকলের জনপ্রিয় এখনকার এবং ছেলেপেলেদের একটা বলাই চলে পছন্দের খুবই ক্রাশ গাড়ি Suzuki Gixxer, Suzuki Gixxer Monoton দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশের এই বাইকটি দেখা যাচ্ছে আমাদের শোরুমে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, চকচকে ঝকঝকে ফুল ফ্রেশ কন্ডিশন, খুবই অল্প চলা এই বাইকটি Suzuki Gixxer Monoton. এবং বাইকটির সঙ্গে কিন্তু দুইটা চাবি রয়েছে ভিউয়ার্স, দেখেন বাইকের সঙ্গে দুইটা চাবি পেয়ে যাবেন। এবং বাইকটি কিন্তু একদম কমপ্লিট ডেকোরেশন করা রয়েছে, কারণ একটা বাইক কিন্তু ন্যাংটা অবস্থায় কিনলে আপনাদের কিন্তু প্রায় পাঁচ ছয় হাজার টাকা লেগে যায়। এই যে বাম্পার লাগানো, আপনার এই যে এখানে হাইড্রোলিকের স্টিল, সাইলেন্সারের স্টিল, ওই পাশে পা দানি, এটা সেটা করতে করতে কিন্তু প্রায় পাঁচ ছয় হাজার টাকা লেগে যায়। এই টাকাটা আপনারা সম্পূর্ণ একদম বেঁচে যাবেন এই বাইকটি কিনলে। দুই হাজার চব্বিশ সালের Suzuki Gixxer Monoton পেয়ে যাবেন আমাদের showroom Siam Sumon bike corner.
Shiam Sumon bike corner, Naruli zero point, বগুড়াতে পেয়ে যাবেন Suzuki Gixxer Monoton দুই হাজার চব্বিশের বাইক। এবং এটার প্রাইস রেখেছি আমরা কিন্তু একেবারেই অফার প্রাইস, মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। তারপর দাম দর করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে। কথা বলে আপনার বাইক পছন্দ করে আপনি নিতে পারবেন এই বাইকটি shiam sumon bike corner থেকে, Suzuki Gixxer Monoton. এরপরে ভিউয়ার্স দেখেন এখানে রয়েছে Apache Rtr black colour, একেবারে original colour, engine intact, super fresh condition, দুই হাজার বাইশের লাস্টের মডেল। এবং বাইকটি খুবই অল্প চলেছে এবং বাইকের চাকা কিন্তু সেই কথা বলবে, আমার মুখ না, গাড়ি গাড়ির চাকাই সেই কথা বলবে। চাকার দেখেন যে বিট গ্রিপ ফুরফুরি সব রয়েছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, একশো একশো বাইকের কন্ডিশন। বাইকটির সঙ্গে কিন্তু দুইটা চাবি রয়েছে, এটা কিন্তু খুবই একটা ভালো একটা লক্ষণ। অনেক শোরুমে দেখবেন যে চাবি কিন্তু থাকে না, এই চাবি সোরানি যেটাই বলেন আপনারা, একটা চাবি দিবে আপনাকে, আবার একটা ডুপ্লিকেট চাবি দিবে। এখানে দুইটা চাবি অরিজিনাল চাবি গাড়ির সাতকার রয়েছে। এবং বাইকের কিন্তু হেডলাইটে কিন্তু আল্লাহ লেখা রয়েছে এবং এটার একটা বিশেষ একটা শক্তি পাবেন, বাইকে কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না, আল্লাহ আপনাকে রক্ষা করবে, রক্ষা কবচ হিসেবে। দুই হাজার বাইশের এই টিভিএস আরটিআর ঘোড়া মডেল, রেসিং মডেল পেয়ে যাবেন shiam sumon bike corner এ এবং এটার প্রাইস পাবেন মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন super fresh condition T V S R T R two V. এরপরে রয়েছে ভিউয়ার্স দেখেন এখানে Pulsar সিঙ্গেল ডিস্ক, দুই হাজার বাইশ তেইশের latest model Pulsar single disc, super fresh condition, একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশন। এবং বাইকের চাকার কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ একদম নতুনের মতন রয়েছে, কারণ বাইকগুলো কিন্তু খুবই অল্প চলা বাইক। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চাকার যে বিট গ্রিপগুলো একদম অক্ষত নতুনের মতন। এবং জায়গায় জায়গায় যে কোম্পানির যে প্রদত্ত সিল স্টিকার দেখতে পাচ্ছেন সব রয়েছে। সুপার ফ্রেশ কন্ডিশন এবং অল্প চলা Pulsar সিঙ্গেল ডিস্ক। এবং এই বাইকটির সঙ্গে কিন্তু দুইটা চাবি রয়েছে, দেখেন ভিউয়ার্স, চাবি কিন্তু দুইটাই রয়েছে। এটা কিন্তু সবচেয়ে একটা আনন্দের বিষয়, চাবি দুইটাই পাবেন। তো Pulsar সিঙ্গেল ডিস্ক এই লেটেস্ট মডেল বাইকটি পেয়ে যাবেন আমাদের shiam sumon bike corner এ এবং এই বাইকটির প্রাইস পড়বে কিন্তু এক লক্ষ আপনার আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন Pulsar সিঙ্গেল ডিস্ক এবং দাম দর করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে। অবশ্যই দাম দর করে আপনার কাঙ্ক্ষিত বাইকটি নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এরপরে দেখা যাচ্ছে এখানে একটা বগুড়া ল চোদ্দো সিরিয়ালের বাইক, অর্থাৎ দুই হাজার বাইশের লাস্টে নাম্বার করা, super fresh condition T V S Rtr একশো ষাট সিসি। আপনার আরটিআর লেখা আছে, ঘোড়া, ঘোড়ার লগো, দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশের মডেল। এবং এই বাইকটির সঙ্গে কিন্তু দুইটা চাবি রয়েছে ভিউয়ার্স, দেখেন দুইটা চাবি রয়েছে, খুবই অল্প চলা, ফুল ফ্রেশ কন্ডিশন। এবং মিটারে কিন্তু যে দেখেন রেসিং এডিশন, এবং এটা চাবি অন করলে কিন্তু আপনার হোয়াইট আলো জ্বলবে, কোনো রকম দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি পেয়ে যাবেন shiam sumon bike corner এ মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়। এক লক্ষ আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই T V S R T R two V বাইকটি। তারপরেও আপনাদের কিন্তু শুরুতেই বলতেছি দাম দর করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে। কারণ একটি বাইক কিনবেন, কিছু টাকা যদি একটু সম্মানী পান সেটা আপনাদের জন্য তেল সাশ্রয় হিসেবে কাজ করবে। এখানে একটা ডিসকভার আর একটা Discover hundred ten C C রয়েছে, দেখতে পাচ্ছেন viewers, Discover hundred ten C C. এই বাইকটির কন্ডিশনও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অল্প চলা এবং বাইকের সঙ্গে চাবি দুইটাই রয়েছে। দেখেন ভিউয়ার্স, চাবি কিন্তু দুইটাই রয়েছে, কোনো দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল। এবং এই বাইকটাও পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকায়। এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Discover hundred ten C C. তো ভিউয়ার্স দেখেন এখানে আর একটা গাড়ি রয়েছে, টিভিএস কোম্পানির Raider গাড়ি, একশো পঁচিশ সিসি Raider, খুব সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশন, দুই হাজার তেইশের মডেল, অল্প চলা গাড়ি। এবং এই বাইকটির সঙ্গে কিন্তু চাবি দুইটাই রয়েছে, দেখেন ভিউয়ার্স চাবি দুইটাই রয়েছে, চাবি দুইটাই রয়েছে টিভিএস Raider. এবং এটা পেয়ে যাবেন আমাদের শোরুম shiam sumon bike corner এ মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন দুই হাজার তেইশের মডেল, অল্প চলা, ফুল ফ্রেশ কন্ডিশন। এবং বাইকের যে কন্ডিশন এটা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই যে চাকার যে দেখেন সাইডে যে আপনার বিট মার্ক থাকে, টায়ার মার্ক থাকে, সেটাও আছে। চাকার যে দুই সাইডে মনে করেন যে ফুরফুরি সবগুলো রয়েছে। এরপরে রয়েছে দেখেন ভিউয়ার্স এখানে বাজাজ কোম্পানির CT hundred. CT hundred মানে হচ্ছে একদম লেটেস্ট মডেলটা। ট্যাঙ্কির দুই ধারে প্লাস্টিক, সকাপের রাবার এবং মোবাইল চার্জারের অপশন রয়েছে। দেখেন ভিউয়ার্স সব কিছু মিলে একদম লেটেস্ট গাড়ি, বাইশ তেইশের model, super fresh condition, Bajaj C T hundred. এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম shiam sumon bike corner এ। এবং এই বাইকের সঙ্গে কিন্তু চাবি দুইটাই রয়েছে, চাবি দুইটাই রয়েছে, একেবারে all in one full fresh condition C T hundred বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন CT hundred বাইকটি। এরপরে ভিউয়ার্স দেখেন এখানে রয়েছে আপনার টিভিএস মেট্রো রেড কালার, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের মডেল, অল্প চলা গাড়ি টিভিএস মেট্রো। যে সমস্ত ভাইরা বিভিন্ন কোম্পানিতে, এনজিওতে মার্কেটিংয়ে চাকরি করেন তাদের জন্য এই বাইকটা কিন্তু প্রযোজ্য, তেল সাশ্রয়ী গাড়ি টিভিএস মেট্রো। এবং এটা পেয়ে যাবেন আমাদের একটা ধামাকা অফারে মাত্র সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই টিভিএস মেট্রো বাইকটি। ভিউয়ার্স এপাশে আর একটা রয়েছে দেখেন, এখানে আপনার পেয়ে যাবেন আর একটা Suzuki Gixxer Monoton, Suzuki Gixxer Monoton পেয়ে যাবেন আর একটা এখানে। এটা দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল Suzuki Gixxer Monoton. এবং এটার প্রাইস কিন্তু মনে করেন রাখছি আমরা মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন দুই হাজার বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আপনার Suzuki Gixxer Monoton. তারপরে ভিউয়ার্স দেখেন এখানে আর একটা Pulsar রয়েছে, Pulsar blue colour, Pulsar blue colour, এটা পাগলু ফোর, দুই হাজার আপনার উনিশের লাস্ট মডেল এবং ব্যাংক জমা দেওয়া রয়েছে। যদিও আমি পিছন থেকে দেখাতে পারতেছি না, কারণ ওইদিকে যাওয়া যাচ্ছে না। অসংখ্য গাড়ির কালেকশন করছি আমরা ঈদ পরবর্তীতে, যেমন সেল তেমন মনে করেন কালেকশন shiam sumon bike corner এ। এবং Pulsar এই সিঙ্গেল ডিস্কের পাগলু ফোর ব্লু কালার বাইকটি পেয়ে যাবেন shiam sumon bike corner এ মাত্র এক লক্ষ আপনার আঠাশ হাজার টাকায়। তারপর দাম দর করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে। এখানে রয়েছে আপনার দেখেন আর একটা CT hundred, CT hundred একুশের মডেল, CT hundred একুশের মডেল, দেখা যাচ্ছে লেখা আছে হান্ড্রেড ইএস, অর্থাৎ সেলফ স্টার্ট। যারা এরকম তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন, CT hundred গাড়ি খুঁজছেন, মার্কেটিং এর চাকরি করেন, তাদের জন্য এই এবং CT hundred রয়েছে সেলফ স্টার্ট। এবং বাইকের সঙ্গে কিন্তু চাবি দুইটাই রয়েছে ভিউয়ার্স, দেখেন চাবি কিন্তু দুইটাই পাবেন আপনারা বাইকের সঙ্গে। তো এই CT hundred বাইকটা পেয়ে যাবেন আমাদের shiam sumon bike corner এ একেবারে অফার প্রাইজে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা পেয়ে যাবেন CT hundred একুশের মডেল। সবগুলো বাইক কিন্তু অনটেস্ট এবং প্রয়োজনে আপনারা যা আসেন আপনাদের জন্য আরও এক হাজার টাকা কম রাখা হবে, উনআশি হাজার টাকা যান, একদম অফার প্রাইস। তো ভিউয়ার্স এক নজরে দেখে নিন shiam sumon bike corner এ কি কি গাড়ি রয়েছে। দেখেন এই দিক দিয়ে আপনার CT hundred, Pulsar, আপনার Suzuki Gixxer, T V S Metro, C T hundred, Raider, Discover hundred, আপনার R T R matte blue colour, Pulsar, আপনার আবার Rtr ব্ল্যাক কালার। এই দিক দিয়ে আপনার আর একটা দেখা যাচ্ছে Suzuki Gixxer Monoton এবং Discover hundred ten, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন। এবং সব বাইকগুলো কিন্তু আপনি ঈদ পরবর্তীতে কালেকশন করা, কারণ আমাদের ঈদের ভেতরে এত এত সেল রয়েছে আল্লাহর রহমতে, অসম্ভব অকল্পনাতীত সেল হয়েছে। হ্যাঁ, মোটামুটি মনে করেন যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা বাইক সেল হয়ে গেছে আমাদের। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের সকলের একান্ত দোয়া এবং ভালোবাসা এবং সব কিছু মিলে মনে করেন যে আমাদের এই সফলতা। তো যে ভাই ব্রাদার দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে করার যত অনুরোধ, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চাপিয়ে দিন। shiam sumon bike corner, Naruli Paschimpara, Bogura থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।